পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী এই মুসল্লিরা যা দেখছেন। আজকে নভেম্বরের 11 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি যশোর জেলার ঝিকরগাছা থানার রঘুনাথপুর গ্রাম, যেটা পানিসারা ইউনিয়ন, ফুলের জন্য অত্যন্ত প্রসিদ্ধ সারা বাংলাদেশের ভিতরে। এই যে পানিসারা ইউনিয়নের ফুল প্রসিদ্ধ। তো আমি এই সন্ধ্যা লগ্নে এই জায়গায় দাঁড়িয়েছি, পিছনে আখের ক্ষেত। আখের ক্ষেতটা অনেকটাই দেখা যাচ্ছে বাংলাদেশে হারিয়ে গেছে। এখানে এসে দেখলাম অত্যন্ত সুন্দর এবং খুব একটা ভালো জাতের আখ, যেটা বেশ সুন্দরভাবে এখানে হয়ে আছে। আমরা যে একটা বিষয় বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত সৃষ্টি জগৎ তৈরি করে আত্মিক জগতে স্বীকারোক্তি নিল যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? আর সমস্ত আত্মিক জগতের সবাই হচ্ছে আল্লাহকে প্রভু বলে সেজদা করে আত্মসমর্পণ করে সেখানে হচ্ছে মমিন মুসলমান নিজের মানে আল্লাহর পরে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে সেজদা করে প্রভু বলে তার গুণগান জয়গান সব কিছু আত্মিকভাবে করতে লাগল। তো আল্লাহ তখন চিন্তা করলো যে এদের যখন দেহ জগতে পাঠানো হবে, দেহ জগতে গিয়ে এই জীব জগৎ এরকমভাবে দেহ জগতে গিয়ে যদি আল্লাহকে স্বীকার করে, তাহলেই তো আমরা বুঝতে পারবো যে কয়জন আল্লাহ স্বীকারোক্তি আর কয়জন স্বীকারোক্তি করে নাই। এই জন্য আত্মিক জগৎ থেকে মানুষের ইমান পরীক্ষা করার জন্য দেহ জগতে পাঠানো হইল। এখানে এই দেহ জগতে এসে কাম, ক্রোধ, লোভ, মোহ, বিভিন্ন দুনিয়াবি লজ্জতগুলা যখন এই দেহ জগতের সাথে সংশ্লিষ্ট হয়ে গেল, তখন ওই দেহ জগতের মায়ায় পড়ে আল্লাহকে ভুলে কয়জন আল্লাহর প্রেমিক হয়, কয়জন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এইভাবে মানুষকে যখন, জীবকে যখন দেহ জগতে পাঠিয়ে ইমান পরীক্ষা করার জন্য এই দুনিয়াতে পাঠাইলো, তখন কিন্তু দেহ জগতে এসে মানুষ দুনিয়ার মেয়ে মত্ত হয়ে অনেকেই আখেরাত ভুলে গেল, আল্লাহ ভুলে গেল। তো এইখানে এই পরিসরে মানুষ দুনিয়াতে এসে আল্লাহকে যারা স্বীকার করবে তাদের এই স্বীকারোক্তি আত্মিক জগতে যেমনটিভাবে আল্লাহকে স্বীকার করে নিয়েছিল, এইভাবে এখানে এসে শরীর জগতে সশরীরে শারীরিকভাবে এই জীব জগৎ আল্লাহকে যখন স্বীকার করতে যাচ্ছে, আত্মিকভাবে সকল জীবই কিন্তু আল্লাহকে স্বীকার করছে। তখন আল্লাহ চিন্তা করলো যে শারীরিকভাবে জীবজগৎ যখন আল্লাহকে স্বীকার করতে যাচ্ছে, আত্মিকভাবে সকল আল্লাহকে স্বীকার করছে, সবাই আল্লাহকে স্বীকার করছে, সেক্ষেত্রে আল্লাহ শারীরিক অবস্থানে অবস্থান করে যদি সেই জীবজগৎ তাকে প্রভু বলে স্বীকার করে, তখনই সেটা প্রকৃতপক্ষে স্বীকারোক্তি বলে গণ্য হবে।
জি জি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধি রসুলকে পাঠালো এবং সেই রসুলকে বলল যে কলিন কুন্তুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ওই রসুলের অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে সূরা ইমরানের 31 নম্বর আয়াত, যদি তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে তোমার রসুলের আনুগত্য করো, তাহলে ওটা আল্লাহর হবে, সূরা নিসার 80 নম্বর আয়াত। যদি তোমরা আল্লাহকে সেজদা করতে চাও তাহলে ওয়াসজুদু আদম, আদমকে সেজদা করো, সূরা বাকারার 34 নম্বর আয়াত, সূরা আরাফের 11 নম্বর আয়াত। যদি তোমরা কেউ আল্লাহর কাছে বায়াত হতে চাও তাহলে রসুলের কাছে বায়াত হও, সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত।
জি।
যদি কেউ আল্লাহর হাতে স্পর্শ করতে চাও তাহলে রসুলের হাত আল্লাহর হাত, সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত। তাহলে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতের ভিতরে অল বডি ফিটনেস অফ আল্লাহ, হ্যাঁ, যখন রসুলের ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, সূরা আনফালের 17 নম্বর আয়াত। এইভাবে আত্মিকভাবে সকলেই আল্লাহকে স্বীকার করে নিল, আত্মিকভাবে সবাই আত্মিক জগতে আল্লাহকে প্রভু বলল, কিন্তু শারীরিকভাবে এসে শারীরিক আল্লাহকে স্বীকার করতে গিয়ে ইবলিস তখন আর শারীরিক আল্লাহ ওই আদমের বডির ভিতরে শারীরিকভাবে আল্লাহ স্বীকারোক্তি করে সেখানে সেজদা দেওয়ার ব্যাপারে ইবলিস আপত্তি করে কাফের হয়ে গেল। সেই পরিসরে মানুষ কিন্তু এই ইবলিসের অনুসারী হয়ে যাচ্ছে এই আদম কাবে আল্লাহকে সেজদা না করে। যেমন বর্তমানে এই আদম কাবে আল্লাহকে সেজদা না করে কারা কারা বর্তমানে কাফের হয়েছে তাদের পরিচয়টা পেতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলল, সাবধান, তোমরা ইবলিসের অনুসরণ করো না, যে সেজদা ইবলিস করে নাই সেই সেজদাটা করো, ওয়াসজুদু ওয়াক তারিবু, তো সূরা আলাকের 19 নম্বর আয়াত। এইভাবে ইবলিসের অনুসরণে সেজদাকারীরা ইবলিসের অনুসারী, আর আদমের ফেরেশতাদের অনুকরণে আদমকে সেজদা করলে, যারা আদমকে আল্লাহকে সেজদা করলো তারা হচ্ছে মোমেন, তারাই হচ্ছে আল্লাহর কাছে প্রকৃতপক্ষে আত্মসমর্পণকারী। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি, জুব্বাধারা, মোসকাটা, যে সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী এই মুসল্লিরা যা দেখছেন, এরা সব আদম সেজদা বিরোধী। এই মানুষগুলো আল্লাহকে স্বীকার করে, কিন্তু রসুলের মাধ্যমে আল্লাহকে স্বীকার করে সেখানে সেজদা দিয়ে আত্মসমর্পণ করে না। এরা হচ্ছে সরাসরি আল্লাহকে নিরাকার বলে, আল্লাহকে নিরাকার বললে আল্লাহকে অস্বীকার করা সামিল হয়ে যায়। রাসেল, এখন আল্লাহকে স্বীকার করছো, আল্লাহ আমরা আকৃতিগতভাবে আছি বিধায় আল্লাহ নিরাকার হলেও হতে পারে এমনটি বোঝা যায়, কিন্তু যখন সৃষ্টি জগৎ কিছুই সৃষ্টি ছিল না, তখন যদি আল্লাহ পাক নিরাকার থাকে তো আল্লাহ তো নেই, আল্লাহ হয়ে যায়।
জি।
জি।
এখন না আমরা সৃষ্টি হয়েছি বলে আমরা আকার আর আল্লাহ নিরাকার, তুলনা হচ্ছে।
জি।
কিন্তু যখন কোনো কিছুই সৃষ্টি হয়েছিল না, তখন তো আকারে কিছুই ছিল না, তখনও যদি আল্লাহ নিরাকার থাকে তাহলে তো আল্লাহ নেই বলেই গণ্য হয়ে যায়।
জি।
এজন্য নিরাকারে যারা বলছে আল্লাহ, তাহলে সেটা আল্লাহকে অস্বীকার করার সামিল হয়ে যাচ্ছে। আর যারা এরকমভাবে আল্লাহর আকার আছে এইটারে স্বীকার করে, অথচ সেটা দর্শন হবে না, দেখা যাবে না বলে তারা আল্লাহকে ধারণা কল্পনা অনুমান করে মুশরিক হয়ে যায়। আর যারা এরকমভাবে রসুলের কাছে না এসে এরকম আত্মিকভাবে আল্লাহকে বা অন্যরকমভাবে অলৌকিকভাবে আল্লাহকে পেতে চায়, তারা শয়তানের দ্বারা আক্রান্ত হয়ে শয়তানকে আল্লাহ বলে তারাও মুশরিক হয়ে যায়। প্রকৃতপক্ষে রসুলের হাত আর রসুলের মাধ্যম দিয়ে, আদম সেজদার মাধ্যম দিয়ে যারা রসুল সুরতে আল্লাহ দর্শন করে তারাই প্রকৃতপক্ষে মোমেন হয়।
জি।
তাহলে পৃথিবীর সকল মানুষকে আদম কাবা সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ দর্শন করে মোমেন হওয়া। আর এর বাইরে যারা আছে হয় তারা মুশরিক, না হলে কাফের। পৃথিবীতে সমস্ত মানুষ তো এই তিন শ্রেণীর, এক শ্রেণীর মানুষ মোমেন, আর এক শ্রেণীর মানুষ কাফের, আর বাকিগুলা সব মুশরিক। তাহলে মুশরিকের দলে যাব না, কাফেরের দলে যাব না। এই জন্য আমাকে মোমেন হতে হলে মোমেন ব্যক্তি একজন মোমিনদের মধ্য থেকে মোমিনদের কাছে একজন রসুল আসবে। সূরা ইমরানের 164 নম্বর আয়াত, লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইযা বাআসা ফীকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম উযাক্কিকুম। যে রসুলদের মধ্য থেকে, মুমিনদের মধ্য থেকে রসুল থাকবে, সেই রসুল তোমাকে পবিত্র করবে। সেই রসুলের কাছে সেজদা ভক্তি দিয়েই পবিত্র হয়ে প্রকৃতপক্ষে মুমিন হয়ে আল্লাহ পাকের দর্শন করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।